নববর্ষের আমরা আপনাদেরকে আসলে সরাসরি দেখাবার চেষ্টা করছি। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন শুভ নববর্ষের পয়লা বর্ষায় বৈশাখ উপলক্ষে আহ মঙ্গল শোভাযাত্রা আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আসলে শুরু হয়েছে মঙ্গল শোভাযাত্রা। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন র্যাবের ফোর্স টিম কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন র্যাব কঠোর নিরাপত্তা প্রদান করছে মঙ্গল শোভাযাত্রায়। আমরা আপনাদেরকে একে একে মঙ্গল শোভাযাত্রার সর্বশেষ আপডেট আপনাদেরকে আমরা দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল শোভাযাত্রাটি শুরু হয়েছে আজ চোদ্দশো একত্রিশ বাংলা নববর্ষ। আপনাদের সাথে আমরা যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে যুক্ত হচ্ছেন এবং যারা দেখছেন আপনাদের সবাইকে আমরা জানাচ্ছি বাংলা নববর্ষের শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই বাংলা নববর্ষের যে কঠোর নিরাপত্তা ব্যবস্থা তা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যদের একটি কঠোর প্রস্তুতি রয়েছে, সোয়াত টিম রয়েছে এবং সর্বপ্রস্তুতির মধ্যে দিয়ে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে মঙ্গল শোভাযাত্রা। আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। দর্শক যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। দর্শক দর্শক আমরা আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মঙ্গল শোভাযাত্রায় আসলে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদেরকে আমরা সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু আমরা দেখাচ্ছি। মঙ্গল শোভাযাত্রায় অনেকে এসছেন এবং তারা কিন্তু বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ বরণ করে নিচ্ছেন। দর্শক আপনারা আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা আপনাদেরকে সর্বশেষ আপডেট কিন্তু দেখাবার চেষ্টা করছি। আসলে আমরা রয়েছি আপনাদের সাথে, আপনারা দেখতে পাচ্ছেন।
সর্বশেষ আপডেট কিন্তু আমরা দেখাবার চেষ্টা করছিলাম। দর্শক দেখতে পাচ্ছি আমরা আপনাদেরকে সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে পয়লা বৈশাখ চোদ্দশো একত্রিশ মঙ্গল শোভাযাত্রা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি র্যাব, পুলিশ, সোয়াত টিম রয়েছে এবং তাদের নিরাপত্তার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গল শোভাযাত্রা শুরু হয়েছে। সেই মঙ্গল শোভাযাত্রাটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি, আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। রয়েছেন মেয়র আতিকুল ইসলাম এবং ডিএমপি কমিশনার হাবিবুর রহমান কিন্তু রয়েছেন। আপনাদেরকে আমরা সরাসরি আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। আর আগাবো কিভাবে, দেখতে দেখতে কিভাবে আগাবো দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন মেয়র আতিকুল ইসলাম হাত নেড়ে কিন্তু তিনি শুভেচ্ছা জানাচ্ছেন মঙ্গল শোভাযাত্রায়। আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি বহর কিন্তু আসলে যাচ্ছে। আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি মঙ্গল শোভাযাত্রার সর্বশেষ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন আমরা একটু একটু কথা বলতে চাই। নতুন বছরের প্রত্যাশা কি একটু যদি বলেন, নতুন বছরের প্রত্যাশা। বলো বলো। দর্শক আসলে আমরা সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম নতুন বছরের প্রত্যাশা কি করছেন। নতুন বছর চোদ্দশো একত্রিশ শুরু হয়েছে।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই। চোদ্দোশো একত্রিশ বছরটা সবার জন্য ভালো কাটুক, এই আশা, এই প্রত্যাশা, এই জানাই।
দর্শক আসলে দেখছিলেন আজকের এই মঙ্গল শোভাযাত্রায় এসছেন শিশু, আসলে সবাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকের এই মঙ্গল শোভাযাত্রাটি কিন্তু শুরু হয়েছে এবং তা কিন্তু শেষ দিকে চারুকলার দিকে কিন্তু এসে পৌঁছাচ্ছে। আপনাদেরকে আমরা সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আমরা একে একে আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা একটু জানতে চাই নতুন বছর উপলক্ষে আমরা একটু কথা বলতে চাই, কেমন লাগছে আজকে মঙ্গল শোভাযাত্রা একটু যদি বলতেন, কি প্রত্যাশা করছেন নতুন বছরে?
জি, অনেক ভালো। অনেক ভালো লাগছে। নতুন বছর সবকিছু ভালো হোক, শুভ হোক, এটাই প্রত্যাশা।
যে যে দর্শক আসলে দেখছিলেন শোভাযাত্রায় যারা এসছেন তারা কিন্তু জানাচ্ছিলেন তাদের আশার কথা, নতুন বছরকে ঘিরে নতুন প্রত্যাশার কথা। আমরা কিন্তু সেই বিষয়টি কিন্তু আপনাদের সাথে আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু আমরা দেখছি এবারের পহেলা বৈশাখের শোভাযাত্রা, পহেলা মঙ্গল শোভাযাত্রা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা মঙ্গল শোভাযাত্রার যেই ভাস্কর্য, যেই দৃশ্য বলি তা কিন্তু দেখাবার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন নানান জন এসছেন, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম, একটু দাঁড়াই একটু দাঁড়াই। দর্শক দেখতে পাচ্ছেন র্যালি সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন র্যালিটির সামনে পিছনে মধ্যখানে নিরাপত্তা বলয় কিন্তু রয়েছে। সে নিরাপত্তা বলয়ের মধ্যেই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে পহেলা বৈশাখ চোদ্দশো একত্রিশের মঙ্গল শোভাযাত্রা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি আপনাদের সাথে, আপনাদের সাথে আমরা দেখাবার চেষ্টা করছিলাম যে যেখান থেকে দেখছেন আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, জানাবার চেষ্টা করছি। সর্বশেষ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল শোভাযাত্রায় সবার কথাই আপনাদের সাথে আমরা তুলে ধরতে চাই। দীর্ঘ যে জ্যাম এবং যে কি অবস্থান আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি।
দেখতে পাচ্ছেন দর্শক, নেচে গিয়ে মঙ্গল শোভাযাত্রায় বরণ করে নেওয়া হচ্ছে নতুন বছরকে। আপনারা দেখতে পাচ্ছেন নেচে গিয়ে নতুন বছরকে কিন্তু বরণ করে নিচ্ছেন। দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন সরাসরি দেখতে পাচ্ছেন, কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি নতুন বছরকে বরণ করে নিচ্ছেন মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে নেচে গিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক, ভিডিওটি শেয়ার করুন, আপনার মতামত জানান কমেন্টে। আমরা পয়লা বৈশাখ মঙ্গল শোভাযাত্রা সরাসরি দেখাচ্ছি দর্শক আপনাদেরকে আমরা। দর্শক দেখতে পাচ্ছেন নতুন বছরকে বরণ করে নেওয়া হচ্ছেন নেচে গিয়ে উল্লাসে নতুন বছরকে কিন্তু তারা বরণ করছেন। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি নতুন বছরকে কিভাবে বরণ করছেন একটু যদি বলতেন।
দেখতেই পাচ্ছেন কেমন করে বরণ করছি নেচে গেয়ে। এত বছর পরে, রমজানের পরে এই প্রথম পয়লা বৈশাখের আনন্দটাই অদ্ভুত। একটা অসাম্প্রদায়িক ভাবনা নিয়ে পুরো জাতি মেতে উঠেছে উৎসবে, তারই অংশীদার হতে চলে এসেছি এই রাজপথে।
নতুন নতুন বছরের প্রত্যাশা কি?
তারপরে আনন্দের কোনো কমতি নেই। যাই যাই করি না কেন, সবসময় একটা কথাই বলি, হৃদয় বাংলাদেশ।
দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কিন্তু আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি, নেচে গিয়ে কিন্তু উল্লাস করছেন, মঙ্গল শোভাযাত্রাকে বরণ করে নিচ্ছেন। আপনারা সেই দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করুন, আপনার মতামত জানান কমেন্টের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ যেই নেচে গিয়ে তারা বরণ করে নিচ্ছেন পয়লা বৈশাখকে।